সালামু আলাইকুম ভিওয়ার্স রতন কালার হাউসের নতুন একটা ভিডিওতে আমাদের আজকে রঙ কেমিক্যাল সম্পর্কে কিছু আইডিয়া দিয়ে থাকবো প্লাস হচ্ছে আমাদের কাছে যা যা পাওয়া যায় এটা একটু বিস্তারিত বলবো আমাদের যে ভিডিওগুলো যারা দেখেন সবসময় তারা হচ্ছে আমাদের দ্বিতীয়তলার রঙ কেমিক্যালের দোকানটা দেখেন রেডিমেড রং কেমিক্যাল এবং তৃতীয় তলার শাড়ি পাঞ্জাবির দোকান এবং তৃতীয় দ্বিতীয়তলার পাঞ্জাবি দোকানের ভিডিওগুলো দেখেন সচরাচর এটা দেখানো না এটা হচ্ছে গুডাউন এখানে আমরা হচ্ছে আমাদের রং কেমিক্যাল যেগুলো এগুলো স্টক রাখি এবং হচ্ছে এখান থেকে আর সবগুলো রেডি করে বক্সিং করে পার্সেলের জন্য রেডি করে নিয়ে যাওয়া হয় আমাদের এখানে এটা গুডাউন্ড হচ্ছে কি আমাদের গুডাউন্ড তিনটা শুধুমাত্র এটা হচ্ছে পার্সেল রেডি হচ্ছে এই জন্য এটা দেখানো হচ্ছে এখানে হচ্ছে আমাদের ব্লক বাটিক হ্যান্ড প্রিন্ট স্ক্রিন প্রিন্টের যত ধরনের রং কেমিক্যাল আছে আমরা সবসময় জানেন রং কেমিক্যাল এন কে বাইন্ডার হোয়াইট পেস্ট এভিটো নিউটেক্স অক্সাল সিসিয়াল যার যে পরিমাণ প্রয়োজন এক কেজি দুই কেজি পাঁচ কেজি দশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি সব দেওয়া যাবে ঠিক আছে আমাদের পুরো গুডাউনে শুধু দেখেন ড্রাম ভর্তি মাল এটা হচ্ছে শুধু একটা গুডাউন এরকম গুডাউন তিনটা আছে এটা যে রেডি করে এই জন্য এটা একটু খালিও রাখা হয়েছে কাজ করা হয় এখানে এইখানে আমাদের যত ধরনের কেমিক্যাল আমরা যারা কাজ করি বিশেষত মূলত আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা সবচেয়ে বেশি আমরা প্রেফার করে থাকি আমাদের কোয়ালিটি কেমন কাজ কেমন হবে এই জিনিসগুলো আমরা সবসময় জাস্টিফাই করি জাস্টিফাইয়ের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আমরা যেহেতু ফেব্রিক্সে যখন কাজ করি অর্ডারে কাজ করি তখন আমাদের কোয়ালিটিটা বেস্ট রাখার জন্য যাতে করে কালার না ওঠে কালারের সাইনিং ভালো থাকে কাজ সুন্দর হয় এই জিনিসগুলো খেয়াল রাখি এই জন্য আমরা খেয়াল রাখবো কোয়ালিটির উপরে প্রোডাক্টের প্রাইসের থেকেও সবচেয়ে বেশি ডিপেন্ড করেছে কোয়ালিটি আমরা একটা বিজনেস পারপাসে কাজ করতে গেলে দেখা যায় আমরা যদি কোয়ালিটি না রাখতে পারি ওইখানে আমাদের বিজনেসটা তখন প্রাইসটা ডিপেন্ডই করে না আমার বিজনেসই স্টে করে না কোয়ালিটি না থাকলে এই জন্য আমরা চেষ্টা করি সবসময় রতন কালার হাউস সময় চেষ্টা করে প্রোডাক্টের কোয়ালিটি রাখার জন্য যারা প্রোডাক্ট নিসেন এবং নেন তারা জানেন আমাদের কেমিক্যালের কোয়ালিটি কেমন ঠিক আছে আপনার যারা প্লাস এনজিও আসেন বা ছোটোখাটো কি যে কয় বুটিক্স হাউস আছে বা ছোটখাড়া শুরু করতে যেতেছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন এভেন এডার বিজনেস পারপাসে কাজ করার জন্য যত ধরনের হেল্প লাগে আমরা রতন কাগজ করে থাকি এখন আমরা একটু বলে যাই বুটিক হাউসের জন্য আমরা ফেব্রিক্সের কাজের জন্য আমরা যে কালারগুলো বা কেমিক্যালগুলো আমরা জানি এগুলো হচ্ছে কে বাইন্ডার হোয়াইট পেস্ট নিউটেক্স এপিটন অক্সাল সিসিএল সফনার লাইলন ফিক্সার সব ধরনের কেমিক্যালে কিন্তু আমাদের কাছে অ্যাভেইলেবল আছে এবং কোয়ালিটিফুল এখানে শুধুমাত্র একটা এনজিওর প্রোডাক্ট কিন্তু রেডি হতেছে তারা প্রায় একশো জন উদ্যোক্তা হিসেবে মা বোন ঘরে তুলবে তাদের জন্য এই কাজটা করতেছে আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদেরকে সম্ভব আমরা হেল্প করছি যারা নতুন কিছু উদ্যোক্তা হিসেবে গড়ে উঠাতে চান নতুন হিসেবে উদ্যোক্তা ঘুরতে চান তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এখানে ড্রামবর্তী কেমিক্যাল সব কিছু আছে আমাদের এখানে এক কালারের শাড়ি পাঞ্জাবি থ্রিপিজি গছ কাপড়ের থান সবসময় আছে জানেন আপনারা আপনারা তো সবসময় দেখেন আমাদের কিছুই আছে কিন্তু বুটিক সাহসের জন্য ইভেন আমাদের কাছে সব ধরনের কেমিক্যালও কিন্তু প্রচুর পরিমাণে থাকে সব সময় আপনার যতটুকু প্রয়োজন আপনি যদি মন চায় সর্বনিম্ন আড়াইশো গ্রাম থেকে শুরু করে কেমিক্যাল আড়াইশো গ্রাম হাফ কেজি এক কেজি পাঁচ কেজি দশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি দেড়শো দুইশো পাঁচশো কেজি দেওয়া যাবে কোনো সমস্যা নেই সব ধরনের কেমিক্যাল অ্যাভেলেবল এবং কোয়ালিটি আমি একটু বলে দিই যে দেখেন এগুলো হচ্ছে এপ্রিটন এগুলো হচ্ছে বাইন্ডার বাইন্ডার পরিমাণে ভর্তি সবই বাইন্ডার এদিকেও আছে এদিকে তো আছে আর এদিকে এনকে পুরো আছে মানে সব ধরনের কেমিক্যাল কিন্তু আছে আমাদের এনকে সব ধরনের আছে আপনাদের যখন যা প্রয়োজন আমরা হচ্ছে যা ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠাই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি আমাদের সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি আমাদের এক টাকা অ্যাডভান্স পে করা লাগে না আপনি অর্ডার করবেন এবং অর্ডারের আগে আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন বা জানার থাকলে কোনো ধরনের প্রাইস সম্পর্কিত বা প্রোডাক্ট সম্পর্কিত বা কাজ সম্পর্কিত কোনো প্রশ্ন জানা থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ যোগাযোগ করতে করতে পারেন পারেন আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের সমস্যা কাজ করতে উদ্যোক্তাদের যে কোনো ধরনের সমস্যা আমরা অবশ্যই হেল্প করবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কাজ করতে সমস্যা বা কাজ সম্পর্কে জানতে বা বিজনেস সম্পর্কে জানতে কেমিক্যাল সম্পর্কে জানতে কোয়ালিটি প্রাইস সম্পর্কে জানতে অবশ্যই যোগাযোগ করবেন তারপরে অর্ডার করার জন্য আপনি যা যা প্রয়োজন আপনি অর্ডার করলেন বলেন যে ভাই পাঠিয়ে দেন আপনি ঠিকানা দিয়ে দেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন আমরা পাঠিয়ে দেবো প্রোডাক্ট হাতে পাইছেন চেক করবেন টাকা দেবেন আমাদের অ্যাডভান্স টাকাও দিতে হবে না আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি বুটিক্স হাউসের জন্য একটা বুটিক হাউজের জন্য হ্যান্ড প্রিন্ট বলেন ব্লক প্রিন্ট বলেন স্ক্রিন প্রিন্ট বলেন যত ধরনের রঙ কেমিক্যাল এবং অ্যাক্সেসরিজ হিসেবে আছে সবই আমাদের কাছে পাবেন তারপরে এগুলোর কাজের জন্য যে এক কালারের শাড়ি পাঞ্জাবি থ্রি গস খাবার তান সবই কিন্তু অ্যাভেলেবল আছে আপনারা সবই পাবেন আমি একটু ছোট পরিসরে নিচের দোকানটাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ এটা হচ্ছে আমাদের তিরতলা গুডাউন দোকান এখানে শুধু কাজ হইতেছে পার্সেল প্যাকেজিং হচ্ছে এই জন্য ভিডিওটা করা দ্বিতীয়তলা দোকানটাও ভিডিও শেষের দিকে থাকবে ইনশাল্লাহ আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়তলার যে দোকান এটা প্রায় সময় ভিডিওতে থাকে এটা হচ্ছে আমাদের রং কেমিক্যালের যে রেডিমেড রং কেমিক্যালের দোকানটা ঠিক আছে আর তৃতীয়তলা হচ্ছে আমাদের শাড়ি পাঞ্জাবের দোকান সবসময় থাকে এর সময় দ্বিতীয়তলার রং কেমিক্যালের দোকান এখানে আবার এক কালারের শাড়ি পাঞ্জাবিও আছে প্লাস রং কেমিক্যাল সবই আছে এবং রেডি অ্যাক্রোলিক কালারও কিন্তু আছে যারা নতুন হিসেবে কাজ করেন আমরা তাদেরকে বলি রেডি কালার দিয়ে কাজ করার জন্য রেডি অ্যাক্রোলিক কালারও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে এবং হ্যান্ড প্রিন্ট করার জন্য ফ্রেম তুলি কালার প্লেট সব ধরনের অ্যাক্সেসরিজ আছে এবং ব্যাট কালার পুশিয়ান কালার সালফার কালার বাটিকের কাজের জন্য টাইডের কাজের জন্য ব্যাট কালার সালফার কালার পুশিয়ান কালার সব ধরনের কালারই কিন্তু অ্যাভেলেবল আছে ঠিক আছে আর আজকে ওই পার্সেলটা বলছিলাম পার্সেলের কিটি পাউডারের কাজ চলতেছে এখানে আর উপরে দেখছেন আপনারা এন কে বাইন্ডার হোয়াইট পেস এগুলো মারতেছে আর এখানে টিটি পাউডারের কাজ চলতেছে ঠিক আছে এই যে দেখেন এদিকে বস্তা আরো আছে ঠিক আছে আমি আবারও বলি যারা নতুন হিসেবে কাজ করবেন বা কাজ করেন কাজ যারা করেন তারা তো অবশ্যই যোগাযোগ করবেন যত ধরনের রং কেমিক্যাল যা লাগে বুটিক সাহায্যের জন্য প্লাস যারা নতুন হিসেবে কাজ করেন উদ্যুক্ত হিসেবে ঘরে উঠতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের যে কোনো বিষয়ে জানার জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আসে অবশ্যই যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম